নমস্কার, Ray Sports আপনাদের সবাইকে স্বাগত। আমি সন্দীপন ব্যানার্জি এবং আমি পৌঁছে গেছি কানপুর। অফকোর্স আপনারা গেস ঠিকই করেছেন, ভারত বাংলাদেশের সিরিজ ডিসাইডিং টেস্ট ম্যাচ এখানে হবে, আমার পেছনে গ্রিন পার্ক স্টেডিয়ামে। এবং খুবই হিস্টোরিক্যাল গ্রাউন্ড এই গ্রাউন্ডটা কিন্তু ভারতের মানে one of the oldest test venues in this country এই গ্রাউন্ডটা। এবং অনেক হিস্টোরিক টেস্ট ম্যাচ এখানে হয়েছে। 3 বছর পরে এখানে টেস্ট ম্যাচ হচ্ছে এবং Bharat Bangladesh series deciding test match এই গ্রাউন্ডেই হতে চলেছে। এবং চেন্নাইতে আমরা যেটা দেখলাম সিরিজের প্রথম টেস্ট ম্যাচ, আমরা Ray Sports অফকোর্স এই টেস্ট ম্যাচটা একটু মিস করেছে এবং তার জন্য আপনাদের সবাইকার কাছে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমরা সেকেন্ড টেস্টে আছি আমাদের নিজেদের প্রেজেন্স কে আপনাদেরকে ফিল করাতে। এবং যেটা আজকে সকালে কানপুরে পৌঁছেই আমরা দেখলাম যে দুটো দলই কিন্তু নিজেদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। ম্যাচ শুরু হতে মাঝে মাত্র একটা দিন, আজকে 25, কালকে ভারতীয় দল এবং বাংলাদেশের প্র্যাকটিস সেশন এবং 27 তারিখ থেকে শুরু হয়ে যাবে টেস্ট ম্যাচ। কিন্তু তার আগে দুটো দলের প্রস্তুতি আজকে একটা আমরা দেখলাম যে ফুল ইন্টেন্সিটি প্র্যাকটিস সেশন দুটো দলেরই। প্রথমেই বলে রাখবো যে কি কন্ডিশনে কি ডিফারেন্স এক্সপেক্ট করতে পারেন আপনারা ফ্রম চেন্নাই টু কানপুর। দেখুন, চেন্নাইয়ে যে ট্র্যাডিশনাল উইকেট আমরা দেখেছিলাম, মানে ট্র্যাডিশনালি চেন্নাইতে যেরকম উইকেট দেখা যায় সেরকম উইকেট কিন্তু এই বাংলাদেশ টেস্ট ম্যাচে ছিল না। ইনফ্যাক্ট ফাস্ট বোলারদের জন্য যথেষ্ট উইকেট হেল্প ছিল উইকেটটা থেকে, প্রথম দুদিন তো যথেষ্ট হেল্প ছিল। আমার মানে বাংলাদেশ ফাস্ট বোলিং, বাংলাদেশ ফাস্ট বোলাররা যথেষ্ট প্রভাবিত করেছে আমাকে অ্যাটলিস্ট ফার্স্ট দুটো দিনে আমার I think. এবং ভারতীয় ফাস্ট বোলাররা তো অফকোর্স তাদের একটা কোয়ালিটি আছে এবং সেই কোয়ালিটি তারা যথেষ্ট মেনটেনও করেছিল। সুতরাং স্পিন ফ্রেন্ডলি উইকেট ছিল না এবং আমরা এক্সপেক্টও করেছিলাম যে বাংলাদেশের স্ট্রেংথ স্পিন, সুতরাং ভারত কখনোই বাংলাদেশকে একটা স্পিন ফ্রেন্ডলি উইকেট চেন্নাইতে দেবে না। যদিও অশ্বিন কিন্তু আমরা দেখলাম যে নিজের ক্লাসটা তিনি দেখালেন ম্যাচের ফোর্থ ইনিংসে। প্রথমে অবশ্য ব্যাট হাতে দেখিয়েছেন, তারপর বল হাতে দেখালেন। যাই হোক, ভারত অনায়াসে টেস্ট ম্যাচটা জিতে গেল চেন্নাইতে। কিন্তু যখন আমরা এই পুরো সিরিজে ক্যারাভ্যান যখন কানপুরে এসে পৌঁছেছে, কন্ডিশনটা কিন্তু একটু ডিফারেন্ট হতে চলেছে এবং এই উইকেটটা ট্র্যাডিশনালি কিন্তু স্পিনারদের জন্য helpful wicket. Slow low wicket, এখানে কন্ডিশন স্লো লো উইকেট হবে এবং আমি এক্সপেক্ট করছি ভারত তিনটে স্পিনার নিয়ে নামবে। সেক্ষেত্রে কুলদীপ যাদব, যিনি কানপুরেরই কিন্তু ছেলে, মানে কানপুরেরই তার হোম টাউন বলতে পারেন, তার কিন্তু টিমে আসার সম্ভাবনা আছে। এবং আজকে ভারতীয় দলের প্র্যাকটিস দেখে আমার যেটা পার্সোনালি মনে হলো যে স্পিনের ওপরই যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে এবং প্র্যাকটিস সেশনেও দেখলাম প্রচণ্ড বেশিরভাগই নেট বোলার স্পিনার এবং তাদেরকে খেয়ে ভারতীয় দলের সমস্ত ব্যাটার, টপ ব্যাটার যারা বলেন এবং মিডিল অর্ডার ব্যাটার সবাই কিন্তু স্পিনের এগেনস্টে নিজেদেরকে একটা মানে কি বলবো নিজেদের প্র্যাকটিস সেরে নিলেন। সুতরাং তাদের প্র্যাকটিসের ইন্টেন্সিটি থেকে আমার বোঝা যায় তারা এক্সপেক্ট করছে উইকেট কিন্তু স্পিন করবে।
ঘাস তেমন নেই উইকেটে, সুতরাং আমার মনে হয় যে ভারত দুটো ফাস্ট বোলার নিয়ে নামবে। যদি আজকে প্রেস কনফারেন্সে আকাশদীপকে পাঠানো হয়েছিল, এবার দেখা যাক ভারত কি বুমরার সাথে আকাশদীপকে খেলায় না সিরাজকে খেলায়। সিরাজে কিন্তু অফ লেট ফর্ম খুব একটা ভালো চলছে না, সেই হিসাবে দেখতে গেলে হয়তো ভারত বুমরা এবং আকাশদীপ, তার সাথে তিনটে স্পিনার অশ্বিন, জাদেজা, কুলদীপ, তিনজনকে নিয়ে নামবে। এই হচ্ছে ভারতীয়, আমার যেটা মনে হয় ভারতীয় বোলিং অ্যাটাক। এবং অক্ষর প্যাটেলও যদি টিমে ঢুকে পড়ে আশ্চর্য হওয়ার কিছু কথা নয়, কেন স্লো লো উইকেটে কিন্তু জন্য তিনি কিন্তু আদর্শ বোলার, উইকেট টু উইকেট বল করেন, বল নিচে হলে তার বলে এলবিডব্লিউ বা বোল্ড হওয়ার সম্ভাবনা থেকে যায়, এটা আমরা দেখেছি। এবং তার ব্যাটিংটাও একটা এই ধরনের উইকেটে একটা যথেষ্ট কার্যকরী হয়েছে ইন the past. সুতরাং অক্ষর প্যাটেলও যদি টিমে ঢুকে পড়ে আশ্চর্য হবার কিছু নেই। তবে আমার যেটা মনে হচ্ছে যে ভারত হয়তো কুলদীপ যাদবকেই খেলাবে, কারণ হোম টাউন, মানে ওনার হোম গ্রাউন্ড এটা, এই গ্রাউন্ডে কোনোদিন টেস্ট ম্যাচ তিনি খেলেননি। সুতরাং সেই সব পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলে, এবং লেফট হ্যান্ডের এগেনস্টে তার বলটা বাইরে যায়, বাংলাদেশ দল অনেকগুলো লেফট হ্যান্ডার আছে, তো এইসব দেখতে গেলে হয়তো আমার মনে হয় যে কুলদীপ যাদবের খেলার সম্ভাবনাটা বেশি। বাংলাদেশের তরফে সাকিবের ইঞ্জুরি নিয়ে একটা কনসার্ন ছিল, কিন্তু আমার মনে হয় না যে সাকিবের সেটা, এবং বাংলাদেশের কোচ চন্দিকা হাথুরুসিংহে তো বলেই দিলেন যে সাকিব, মানে তাদের কাছে কোনো আপডেট নেই যে সাকিব এই টেস্ট ম্যাচটা খেলবেন না, এবং আমরাও যেটা আপডেট পাচ্ছি বাংলাদেশ ক্যাম্প থেকে যে সাকিব কিন্তু এই টেস্ট ম্যাচটা খেলবে। এবং দেখুন ডাব্লিউটিসির পয়েন্ট নির্ভর করছে এই ম্যাচটার উপরে, এবং ভারত চাইবে যে তাদের যে journey towards the WTC final next year যেটা লর্ডসে হবে, সেই জার্নির দিকে যেন এগিয়ে যেতে। এবং প্রথম ম্যাচে ভারত একটা কনভিনসিংলি জিতেছে, সেখান থেকে পয়েন্ট তুলেছে। এই ম্যাচেও কিন্তু ভারত চাইবে যে পুরো পয়েন্টটা তুলে নিতে। যদিও ম্যাচের সময় আবহাওয়ার হয়তো একটু আমরা দেখতে পারি যে বৃষ্টির সম্ভাবনা আছে এবং খেলা হয়তো একটু স্টপ স্টার্ট হতে পারে অ্যাটলিস্ট প্রথম দুটো দিন, বাট আমার মনে হয় ম্যাচ থেকে রেজাল্ট আসবে। এবং যদিও একটু টাইম লস হবে কিন্তু রেজাল্ট আসবে। যদিও লাস্ট টাইম যখন এখানে ইন্ডিয়া নিউজিল্যান্ডে খেলা হয়েছিল, খেলাটা কিন্তু নিউজিল্যান্ড এক উইকেটে, মানে লাস্ট উইকেট লাস্ট প্লেয়ারটা ওদের খেলে দিয়েছিল এবং ম্যাচটা কিন্তু ভারত জিততে পারেনি, এতই স্লো লো উইকেট ছিল। তো সুতরাং ভারত এক্সপেক্ট করবে যে অতটাও যেন উইকেটটা স্লো না হয়, কিন্তু বল এখানে কিন্তু ট্র্যাডিশনালি লো থাকে এবং এই ম্যাচেও কিন্তু বল তাই লো থাকবে। এবার দেখা যাক যে বাংলাদেশি স্পিনাররা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে। চেন্নাইয়ের থেকে তো ডেফিনেটলি তাদের এখানে তারা যথেষ্ট বেশি সাহায্য পাবেন বলে আমার মনে হয়। সুতরাং সেই দিকে আমাদের নজর থাকবে এবং আপনাদের নজর থাকুক কিন্তু রে স্পোর্টসে এবং Ray Sports ক্রিকেটে। রে স্পোর্টসের জন্য কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়াম থেকে আমি সন্দীপন ব্যানার্জি।